সবসময় শুনি।
মাশাআল্লাহ। কি নাম?
আমার নাম দীপ্ত বিশ্বাস। আপনার প্রত্যেকটা বয়ান আমি শুনি, আপনার সাথে দেখা করার অনেক চেষ্টা করছি, পারি নাই। তো আজকে একটু সুযোগ হয়েছে, তো আজকে এফিডেভিট করলাম।
মাশাআল্লাহ, বুঝা শোনা তো।
জি।
বর্তমান নাম কি তোমার?
বর্তমান নাম ওর থেকে মামুন দিছে, এখন আমার ইচ্ছা আপনার পছন্দ মতো।
না ঠিক আছে, মাশাআল্লাহ, মামুন সুন্দর নাম। বলো আমার সাথে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বাংলায় বলো, আমি সাক্ষী
আল্লাহ ব্যতীত
কোনো মাবুদ নাই,
কোনো মাবুদ নাই,
কোনো ইবাদতের যোগ্য নাই।
কোনো ইবাদতের যোগ্য নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর প্রেরিত রসুল
আল্লাহর প্রেরিত রাসূল এবং বান্দা।
এবং বান্দা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। এর নাম মামুন। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন এই দৌলত নিয়া জান্নাত পর্যন্ত পৌঁছার তৌফিক নসিব করেন। যেই সত্য ধর্ম দেখা আসছে, আল্লাহ যেন অচিরেই মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত দ্বারা একে ধন্য করেন। আমি তো দোয়া করি আজকে রাত্রেই দেখুক। উচিত তো ছিল এটার উপরে ডেলি 100 বার আল্লাহ বলা যে আল্লাহ তুমি আমাকে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলা, তোমাকে ডাকবো না তো ডাকবো কাকে? তোমাকে ডাকবো তো ডাকবো না তো ডাকবো কাকে? সৃষ্টির ভিতরে তো তুমি আমাকে শ্রেষ্ঠত্ব দিলা, অথচ নূরের তৈরি যিনি ওনাকে শ্রেষ্ঠত্ব দিলা না। ফেরেশতা নূরের তৈরি, ফেরেশতার মুকুট, শ্রেষ্ঠত্বের মুকুট ফেরেশতার মাথায় নাই। যদি এই শ্রেষ্ঠত্বের পরে যদি সৌন্দর্য দেখি, তো সবচেয়ে সুন্দর হওয়ার কথা ছিল নূরের তৈরিটা, কিন্তু নূরের তৈরিটাও তো সবচেয়ে সুন্দর না। যদি সুন্দর হইতো তো মিশরের মেয়েদের কথাই তো সত্য হইতো। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখা যারা নিজের হাতকে কাইটা চিৎকার দিছিল, মা হাশা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। হাত কাইটা তারপরে চিৎকার দিছে, এটা মানুষ হইতেই পারে না, এটা ফেরেশতা। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর না, মানুষই এত সুন্দর। নাইলে শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় কেন পড়াইলাম? উচিত ছিল আরো 100 বার ডেলি আল্লাহ বলা। শুধু এইখানেই শেষ না, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিছেন আমাদেরকে। উচিত ছিল নূরেরটার গঠন সবচেয়ে সুন্দর হবে। যুক্তিও বলে নূরেরটার গঠন সবচেয়ে সুন্দর হোক, আগুনের তৈরিটার গঠন সবচেয়ে সুন্দর হোক, অথবা পিওর পানি যেটার নাম জীবন, ওটা দিয়া যেটা তৈরি ওর গঠন সবচেয়ে সুন্দর হোক। আল্লাহ বলে না, মানুষ তোর গঠনই সবচেয়ে সুন্দর। এই জন্যই কসম খাইতেছেন, তিন ওয়াজাইতুন ওয়াতুর সিনিন ওয়াহাদাল বালাদিল আমিন। চার জিনিসের কসম খায়া বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দিই নাই। দরকার ছিল এটার কারণে 100 বার ডেলি পড়া। আমি হাজার পর্যন্ত না, লাখ পর্যন্ত নিয়ে যেতে পারবো যদি এক এক নেয়ামতকে সামনে রাখা হয়, যে এটার জন্য 100 বার, এটার জন্য 100 বার, এটার জন্য 100 বার। হতে পারে গণাইতে গণাইতে লাখ পর্যন্ত পৌঁছতে পারে, লক্ষ পর্যন্ত পৌঁছতে পারে। যে ডেলি লক্ষ বার আল্লাহ বলা দরকার ছিল, কিন্তু যুবক তো মনের থেকে একবারও বলে না, একবারও তো বলে না। যুবক, কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাইবা বলো? এই জন্যই আমার কথা শুরু ছিল, দিলেন কি, দিতেছেন কি, দিবেন কি, প্রতিদানে আমি করি কতটুকু, করি কি, বিপরীতে আমি কতটুকু করি।
ভালো মতে পাবেন কিন্তু, নাইলে এক নেয়ামতের উত্তর দিতে 50,000 বৎসর দাঁড়ায় থাকতে হবে, কিন্তু তারপরও জবাব দেওয়া যাবে না। 50,000 বৎসরও আপনার আমি এক প্রশ্নের উত্তর মিলাইতে পারবো না, এক প্রশ্নের উত্তর মিলাইতে পারবেন না, আমিও পারবো না, আপনিও পারবেন না। যদি কইরা বসলেন, প্রমাণ দিব, প্রমাণ নিবেন। দৃষ্টি একটা নেয়ামত, কয়টা নেয়ামত? কয়টা? কয়টা বলেন তো? আজ পর্যন্ত কতবার দেখলেন? মিলায় কিন্তু দিতে হবে, না বললে চলবো না। কাফা বিনফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। দৃষ্টি একটা নিয়ামত, কতবার দেখলাম, কত কি দেখলাম, কত জিনিস দেখলাম। এই জন্য আল্লাহ কোরআনে বলছে, ইয়া আলামু খাইনাতাল আয়ুনি, তোর দৃষ্টি আমাদের কাছে সুরক্ষিত আছে। আমরা দেখব, তুমি যে মিলাবে আমরাও মিলায়া দেখব ঠিক আছে কিনা। আমরা কিন্তু ডেলি 24 ঘন্টা সুরক্ষিত করি। ইয়ালামু খাইনাতাল আয়ুনি, আমাদের কাছে কিন্তু সুরক্ষিত আছে। পারবেন একটা একটা মিলায়া দিতে? কতবার দেখলাম। ও যুবক বলো না, পারবা দেখ বলতে? হ্যাঁ পারবা? কি কি দেখলা বলতে পারবা? কয়টা ক্যামেরা দিয়ে দেখি? দুইটা, ঠিক না? উনি বলছে দুইটা। আপনারা কি বলেন? দুইটা। এক চোখে 13 কোটি ক্যামেরা, দুই চোখে 26 কোটি ক্যামেরা দিয়ে দেখি। যুবক, তুমি 26 কোটি ক্যামেরা দিয়ে দেখো। নারী পুরুষকে দেখে তো 26 কোটি ক্যামেরা দিয়া দেখে, পুরুষ নারীকে দেখে তো 26 কোটি ক্যামেরা দিয়া দেখে, যুবক যুবতীর দিকে তাকায় তো 26 কোটি ক্যামেরা দিয়া তাকায়, যুবতী যুবককে দেখে তো 26 কোটি ক্যামেরা দিয়া দেখে। মানুষ যে যাকেই দেখুক না কেন 26 কোটি ক্যামেরা দিয়া দেখে। 26 কোটি, 13 13 26। আরে আপনাকে বিজ্ঞানের কথা, কোরআনেরটা তো আরো বড়। বিজ্ঞান না মানেন, বিজ্ঞানের যুগ না। প্রত্যেক ক্যামেরার পিছনে, প্রত্যেক ক্যামেরার পিছনে ক্যাবেল আছে, ক্যাবেল। 26 কোটির তার পিছে চলে গেছে, পিছে। জায়গা ব্যবহার হয়েছে 1.6 সেন্টিমিটার। উনি তো মানতে চায় না, কয় কোরআনেরটা কিনা, মানায় দেব ওনারে। উনি আনুক না, সভাপতি না হোক কমিটির তো হবে, ঠিক না? সারা দুনিয়ার চোখের ডাক্তার টাইকা এখানে নিয়ে আসুক আর প্রশ্ন করুক, শত শত বৎসর তোদের গবেষণা, ছোট একটা চোখ যেটা আধা ছটা ওজন, বল গবেষণা করতে করতে কতটুক গেলি আর কতটুক বাকি। সারা দুনিয়ার ডাক্তার আমার সাথে একমত হবে, ওনার সাথে একজনও একমত হবে না। যে গবেষণা করতেছি এটা বলতে পারি, কতটুক গেছি এটাও বলতে পারি না, এটা শেষ হবে কবে, এই দুনিয়ার জীবনে শেষ হবে কিনা এটাও জানি না। যেই আল্লাহ এতটুক জায়গার ভিতরে এরকম কুদরত ফিট করতে পারে, ওই আল্লাহ এতটুক জায়গার ভিতরে 13 কোটি ক্যামেরাও ফিট করতে পারে। এটাই তো বুঝাইতে চাইতেছি, সময় শেষ পড়ায় কাছের দিকে চলে আসছি। পাবেন, কাজে দিবে, নাইলে কালকে কিন্তু প্রশ্ন উত্তরের সম্মুখীন হইতে হবে। কালকে প্রশ্ন উত্তরের সম্মুখীন হইতে হবে। দুনিয়ার পরিচয় চলবে না, দুনিয়ার আইডি কার্ড চলবে না, দুনিয়ার ভিজিটিং কার্ড চলবে না। কোরআন সুস্পষ্ট, যদি কোনো কিছু চলতো তাহলে কোরআন এইভাবে আমাদেরকে বুঝাইতো না। এক একটা জিনিস আইনা আইনা বুঝাইছে। যদি দুনিয়ার পদেই চলতো, দুনিয়ার রাজত্বই যদি চলতো, তাহলে সবচেয়ে বেশি রাজত্ব চলতো নমরুদের। আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদা পাইতো নমরুদ। ওর রাজত্ব ছিল 800 বৎসর। কত? কত? কোন বিরোধী পার্টি ছিল না, নো অপোজিশন। মশা ঢুকার আগে 400 বৎসর। দুনিয়ার ইতিহাসে একটাই মশা পাওয়া যায় যাকে আল্লাহ 400 বৎসর বয়স দিছিলেন, তাও ল্যাংড়া, যেটা ঢুকছিল ওর মাথার ভিতরে।
400 বৎসর ওই মশার বয়স ছিল। দুনিয়াকে আল্লাহ দেখাইছে জুতার বাড়ি ছাড়া 400 বৎসর, আর জুতার বাড়ির সাথে 400 বৎসর। মশা টুকার আগে যে আসতো সেই ওকে সেজদা করত। মশা ঢুকার পরে নিয়ম চেঞ্জ, যে আসবে আগে মাথায় জুতা দিয়া বাড়ি দিবে, কেননা বাড়ি দিলেই মশা ঠান্ডা থাকতো আর মাথা ব্যথা করতো না। বাড়ি না দিলেই কি কাটতে থাকতো, ভিতর থেকে কামড়াইতে থাকতো, আর ও অতিষ্ঠ হইতে থাকতো। সারাদিন মানুষ কোত্থেকে আসবো, মানুষের খেয়ালে কাম নাই। তো একজন রে রাখছে, মানুষ যখন থাকবে না তুই বাইরাবি। ওরও তো বউ পোলাপান আছে, ঠিক না? না নাই? 400 বৎসর যখন পাল্লা পুরা হয়ে গেছে, পাল্লা দুই দিকের পাল্লা সমান হয়ে গেছে, ওর মনের ভিতরে আসছে না থাকবে বাঁশ না বাজবে বাঁশি, আর কত বিবি বাল বাচ্চা ছেড়া ওর মাথায় পিটাইতে থাকবো, একবারই কাহিনী শেষ। কিন্তু এটা দিয়ে তো দুনিয়ার কেউ, দুনিয়ার মানুষ উপদেশ গ্রহণ করে না। যদিও কোরআনে ছিল, কোরআনে যদিও ছিল, এই কথা কোরআনে ছিল যে তোর জন্য উপদেশ, কিন্তু কেউ তো গ্রহণ করে না। খালি নিজের বিবেকটা দেখে, বুদ্ধিটা দেখে, বিদ্যাটা দেখে, অবস্থান দেখে ওটার উপরই সাঁতরাইতে থাকে। যাক, যেটা বুঝাইতেছিলাম ভাবেন, কাজে দিবে। হতে পারে বিবেকের পর্দা খুলবে, হতে পারে বন্ধ দুয়ার খুলবে, নাইলে কিন্তু পস্তাইতে হবে। দিলেন কি, দিতেছেন কি, আর দিবেন কি। দিলেন কি ওটা তো দুই একটা দেখাইলাম। এক ফোঁটা পানির থেকে শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিয়ে অস্তিত্ব দিলেন, সবচেয়ে সৌন্দর্য দিয়া দিলেন, কিন্তু যুক্তি বলে না। যুক্তি বলে তো সবচেয়ে শ্রেষ্ঠ হওয়া উচিত ছিল নূরের তৈরিটা, এই বিদঘুটে দুর্গন্ধময় পানির তৈরিটা কেন শ্রেষ্ঠ হবে? এটারও জবাব আছে, হবে না তো হবে না কেন? সব সৃষ্টি দুই অক্ষর দিয়া তৈরি। কয় অক্ষর দিয়া? অক্ষর বোঝেন? ক খ। আরবির দুই অক্ষর দিয়ে তৈরি, কাফ আর নুন, দুটা একত্রিত করলে হয় কুন, কুন দিয়া তৈরি। আর এটা কুদরতি হাতের তৈরি।
কিসের তৈরি? কিসের তৈরি? হায় হায়, শুধু কুদরতি হাতের তৈরি না, কোন সৃষ্টিকে না দেখতে দিছেন, না কোন সৃষ্টির ছোঁয়া লাগতে দিছেন। কমপ্লিটের আগে কোন সৃষ্টিকে দেখতেও দেন নাই। ফি সালাসি জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে কোন সৃষ্টিকে দেখতে দেন নাই। না রতন তৈরি হইতেছে, কেউ দেখতে পারবে না। সৃষ্টির সেরা তৈরি হইতেছে, কারো দেখলে দেখা যাবে না। হুজুররা মানবে, আপনারা হয়তো নাও মানতে পারেন, দেখলে হয়তো চোখও লাগতে পারে। আল আইনু হক্কুন, দেখলে চোখও লাগতে পারে। হাদিসে আছে আল আইনু হক্কুন, কারো দৃষ্টি লেগে যেতে পারে, চোখ লাগতে পারে। এই জন্য কাউকে দেখতেও দেন নাই, কারো ছোঁয়াও লাগতে দেন নাই। হায় হায়, এই জন্যই তো বন্ধু জন্ম নিতে দেরি, মুহাম্মদুর রাসূলুল্লাহ জমিনে আসতে দেরি, আল্লাহ ঘোষণা দিতে দেরি করেন না। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, যাও, এই পর্যন্ত কাউকে দেখতেও দেই নাই, ছুঁইতেও দেই নাই, কিন্তু সৃষ্টির সর্দার জমিনে পাড়াই খা ফেলছে। এখন তো সৃষ্টির দেখার অধিকার আছে, সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরতিহি, সমগ্র সৃষ্টি যেন চেহারায় চিনে, নামে চিনে, গুণে চিনে। যাও ঘুরায় নিয়ে আসো। এইখানেই শেষ না, আরিদু আলাইহি কুল্লা রুহানি, সমস্ত রুহানির ভান্ডারে যা বাকি ছিল, যা বাকি ছিল পুরাটাই ছিল, আবার বাকি ছিল কি? সমগ্র জগতের রুহানির ভান্ডারের যাকে যা দিছেন ওটা বিন্দুও দেন নাই। কি দেন নাই? পুরাটাই রয়ে গেছে। পুরাটা আমার বন্ধুর দিলের ভিতরে ঢেলা দাও। আরিদু আলাইহি কুল্লা রুহানি মিনাল জিন্নি ওয়াল ইনস ওয়াল ওয়াহশি ওয়াত তায়র ওয়াল জিন্নি ওয়াল ইনস হাত্তাল মালাইকা। ফেরেশতা, জিন, ইনসান, সমস্ত প্রাণীর যত ভালো গুণ আছে সব ডালো। তারপরেই বলছিল 20 নবীর 20 গুণ দিয়া দাও। ফেরেশতা বলছে নবী তো 1.25 লক্ষ, রসুল তো 312 জন। তো আল্লাহ জবাব দিছে আরিদু ওয়াগমিদুহু জামি আখলাকিন নবিয়্যিন, সমস্ত নবীদের আখলাকের ভিতরে ডুবায় দেওয়া। তো যেটা বুঝাইতেছিলাম, দিছেন কি, দিতেছেন কি? ডেমরার মানুষ যদি অক্সিজেন কিনতে হতো পানির দামে, পানির। ডেমরা কেন, এই সারা দুনিয়াতে কেউ একটা টিনের ঘরও দেখতো না। হয়তো মাটির ঘর হইতো, কিন্তু টিনের হতো না। হয়তো পাতা দিয়া চাল হইতো, কিন্তু কেউ কোনোদিন সাথে ঢালাই দেখতো না। যদি শুধু পানির দামে অক্সিজেন কিনতে হতো, পানির দামে। বিশ্বাস হয় না? হবে কোত্থেকে? রাগ তো হয়ে যাবেন, ঠিক না? বড় তো বেশি দূরে হই নাই, এই পাতাইলা গেলে একটু সামনেই বড় হইছি। খিলগাঁও তো বেশি দূরে না, এখান থেকে পাতাইলা গেলে, ঠিক না? বেশি দূরে নাকি? ঘুরা গেলে না অনেক দূরে। আর যদি পাতাইলা মেরা দিই, এই শীতের দিনে তো সবটা শুকনাই ছিল, ঠিক না? গুড়ি তো শুকনার জমানায় উড়ায় না, বৃষ্টির জমানায় উড়ায়। হ্যাঁ, আপনারা কোন জমানায় উড়াইছেন? আপনি এই এলাকার লোক, অরিজিনাল বাসিন্দা, কোন জমানায় উড়াইতেন গুড়ি? এই তো শুকনা কালি, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, উড়াইতে উড়াইতে চলে আসছি, ডাঙ্গুটি খেলতে খেলতে চলে আসছি। আরে মানজা তো পরের কথা। তো যেটা বুঝাইতেছিলাম, পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো, ডেলি 550 লিটার অক্সিজেন নেই, 30 টাকা যদি লিটার হতো, ডেলি 16,500 টাকা বিল দিতে হতো পার হেড। বলেন আপনারা স্বামী স্ত্রী দুইজন 33,000 টাকা ডেলি বিল দিতে হতো। একটা সন্তান নিলে আরো 16,500 যোগ করেন, দুটা হলে আরো 16,500 যোগ করেন। সারা বাড়িতে চারি ফ্যামিলি ঘরে চারজন হলে কত? 66,000 টাকা ডেলি অক্সিজেনের বিল দিতে হতো। অক্সিজেন আল্লাহ শুধু শুধু বলে না অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুই নিজেকে নিয়ে বিশ্লেষণ করস না, তুই নিজেকে নিয়ে ব্যাখ্যা করস না, তুই নিজেকে নিয়ে ভাবস না, তুই নিজেকে নিয়ে চিন্তা করস না, তুই নিজের ভিতরে তাকায় দেখিস না, তুই নিজের ভিতরে ডুব দিয়া দেখিস না, আমি তোর পিছনে কতটুকু ডেলি ব্যয় করি। এই জন্যই আমার কথা শুরু ছিল আমা জাযাউল ইহসান ইল্লাল ইহসান। কোরআন বলে তোকে দিলাম কি, একটা দেখাইলাম, দিতেছি কি। 24 ঘন্টা শুধু ব্যয় করেন না, 24 ঘন্টা আমাদেরকে সুরক লালন পালন করেন না, 24 ঘন্টা আমাদের পিছনে বাজেট ব্যয় করেন না, 24 ঘন্টা আমাদেরকে সুরক্ষা দেন। নাইলে এই জমিন আপনাকে এক সেকেন্ড টিকতে দিত না, এক সেকেন্ড। যুবক, রব্বে কাবার কসম, তোকে এক সেকেন্ড টিকতে দিত না, না নারী, না পুরুষ, না যুবক, না বৃদ্ধ, যেই নাফরমানি করতো ওকে এক সেকেন্ডের জন্য ছাড় দিত না, সুযোগ দিত না। জমিনের চিৎকারই বোঝা যায়, জমিন ডেলি চিৎকার দেয়, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। জমিন ডেলি বলে আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে আমার পেটে নিয়ে আনিব। আল্লাহ বলে কেন? ইয়াকুল রিজকাকা ওয়া ইয়াসি, রিজিক আপনার খায়, আপনার নাফরমানি করে। ইয়ানদুরু বিআইনিকা ওয়া ইয়াসি, দৃষ্টি আপনার, নাফরমানি আপনার। ইয়াসমাউ বিউদুনিকা ওয়া ইয়াসি, শ্রবণ শক্তি আপনার, নাফরমানি আপনার। ইয়াতাকাল্লাম বিলিসানিকা ওয়া ইয়াসি, বাক শক্তি আপনার, নাফরমানি আপনার। ইউমাইয়িজ বিআকলিকা ওয়া ইয়াসি, মেধা আপনার, নাফরমানি আপনার। ইয়াতাফাক্কার বিকলবিকা ওয়া ইয়াসি, দিল আপনি দিলেন, চিন্তার বোঝা ও উঠায়, আর নাফরমানি আপনার করে। ইয়াবতিশু বিয়াদিকা ওয়া ইয়াসিক, হাত আপনি দিলেন, কর্ম ও করে, 24 ঘন্টা নাফরমানি আপনার করে। ইয়ামশি বিরিজলিকা ওয়া ইয়াসিক, পাও আপনি দিলেন, 24 ঘন্টা ও ব্যবহার করে আর আপনার নাফরমানি করে। কানা সগীরা ফাকাব্বারতা, ছোটই তো ছিল, বড় তো আপনিই করলেন। কানা দাইফা, দুর্বল তো ছিল, ফাকাব্বাইতা, আপনিই তো সুঠামত্ব দিলেন। কানা জাহিলা, ও তো অজ্ঞ ছিল, শিক্ষা দীক্ষা তো আপনিই দিলেন। কানা মিসকিনা, ও মার পেটের থেকে তো নিশ্চয় আসছিল। ফাআগনাইতা, ওকে সাজাইতে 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 হিরু তো আপনিই বানাইলেন।
যুবককে তোমার ভিতরে যৌবন সাজায়া দিল। কলিকতা হারবাল না মডার্ন হারবাল না চাইনিজ হারবাল? আমি তো 103 দেশের হারবাল দেখলাম, কোথাও তো যৌবন মিলল না। দুনিয়ার সবচেয়ে পাওয়ারফুল দেশ, এই পর্যন্ত তো দুইবার 2, 4, 20 বার টোকায়া দেখলাম আমেরিকান হারবালে যৌবন পাওয়া যায় কিনা। আজ পর্যন্ত তো দেখলাম না যে আমেরিকান হারবালে যৌবন আছে। ও যুবক, তোকে যৌবন দিয়া সাজাইছে কে বল না? আরো জোরে বলো। আল্লাহ বললে গুনাহ হবে না। এই জন্যই তো আমি তোমাকে বুঝাইতে চাইতেছি, চিতাতেই সব শেষ না দুনিয়াতেই সব শেষ? আল্লাহ তো বলছিল কি দিছি ভাব, কি দিতেছি ভাব, কি দিব এটাও ভাব। দুনিয়ার মানুষ লেনদেন করে কি দিয়া? আরে বলেন না কি দিয়া? কি দিয়া? কি দিয়া? টাকা তৈরি হয় কি দিয়া? তাইলে তো কাগজ দিয়া লেনদেন করে, ওটা তো ছাপের পার্থক্য। আমেরিকায় ছাপাইলে ডলার হয়, ইংল্যান্ডে ছাপাইলে পাউন্ড হয়, ইউরোপে ছাপাইলে ইউরো হয়।